আমার সবচেয়ে স্পেশাল বান্দা, আল্লাহ বলেন চার শ্রেণী। এক, মিনান নাবিয়িন, সমস্ত নবীগণ। দুই, ওয়াস-সিদ্দিকিন, নবীদের পরে সমস্ত ইমানদার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্তর যাদের সিদ্দিক, যেমন আবু বকর সিদ্দিক, এই সিদ্দিকদের সাথে। তিন নাম্বার, আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য জান কোরবানি করছে যারা, যেই শহীদগণ, সেই শহীদদের সাথে। চার নাম্বার সালিহিন, আমার নেককার, প্রকাশ্য গোপন সর্বাবস্থায় আমার হুকুম মান্য করছে যারা, সেই আমার প্রিয় বান্দা নেককার সালেহিনদের সাথে। তো আল্লাহ তাআলা বলেন এই চার স্তরের মানুষ হলো আমার সর্বশ্রেষ্ঠ উচ্চ স্তরের বান্দা। আমি আল্লাহ ওয়াদা দিলাম, আল্লাহর আনুগত্য, আপনি রসুলের আনুগত্য যে করবে ওই ব্যক্তি, ওই মানুষ, সে যেই হোক, হাবশি গোলাম হোক, নিগ্রু কালো গোলাম হোক, আমি আল্লাহ আদনা থেকে আদনা সেই ব্যক্তিকেও এই চার শ্রেণীর সাথেই থাকতে দেব। ওয়া হাসুনা উলাইকা রফিকা, আল্লাহ তাআলা বলেন, আর তখনই সে টের পাবে এরা কত না উত্তম বন্ধু। এক সাধারণ থেকে সাধারণ মানুষও যদি জান্নাতে গিয়ে দেখে তার আশেপাশে নবীরা, সিদ্দিকরা, শহীদরা, আল্লাহর প্রিয় বান্দারা, তখন বুঝবে সে কত উত্তম সঙ্গী পেল। আমার কথা শেষ। আজকে আমাদের দেশ খ্যাত ওলামায়ে কেরাম বয়ান করবেন। আপনারা জানেন যিনি এসে বসেছেন, আলহামদুলিল্লাহ আমাদের ময়দানের অন্যতম মুজাহিদ, আল্লাহর জন্য আল্লাহর এই জমিনে হকের আওয়াজ সব সময় সবার আগে বজ্রকণ্ঠে যারা আওয়াজ তুলেন প্রতিটা অন্যায় জুলুমের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, ইসলাম বিরোধী, নবী বিরোধী, যেই কোনো আগ্রাসনের বিরুদ্ধে সবার আগে যারা গর্জন করে ওঠেন, এমনই একজন আলোকিত মানুষ আল্লামা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত ইনশাআল্লাহ বয়ান করবেন। আমি নিজেই যেহেতু দেরি হয়ে গেছে আমার, এজন্য আমার কিছুই করার নাই। আমি আপনাদের কাছে শুধু এই শেষ অনুরোধটা করছি, নওজোয়ান ভাই সহ আমার চাচারা, বাবারা, ভাইরা, বন্ধুরা, আমরা সবাই মিলে আমাদের এই সিদ্ধান্ত থাকা চাই যে আমরা আমাদের আল্লাহ শ্রেষ্ঠ, আমাদের কোরআন শ্রেষ্ঠ, আমাদের নবী শ্রেষ্ঠ, আমাদের ধর্ম ইসলাম শ্রেষ্ঠ। আমার শুধু এই কথাটাই যে আল্লাহ যার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার রসুল, কোরআন যার কিতাব, ইসলাম যার ধর্ম, সে নষ্ট হবে কেন? সে বরবাদ হবে কেন?
সে বরবাদ হবে। কিসের অভাবে? তার কি ছিল না, কি নাই? যুবক, তুমি কেন নষ্ট হয়ে গেলা? কেন চরিত্রহীন হয়ে গেলা? আল্লাহ তোমার রব, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার রসুল, কোরআন তোমার কিতাব, ইসলাম তোমার ধর্ম। তারপরেও এত বড় চারটি শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ যাকে দান করছেন, সে এত বড় নাফরমান, আল্লাহর অবাধ্য, এই জমিনের নিকৃষ্ট মানুষ সে হবে কেন? এই জন্য দয়া করে প্রত্যেকের কাছে আমার অনুরোধ, এত বড় শ্রেষ্ঠতম নিয়ামত থাকার পরে আমার যুবক ভাইরা অনুরোধ করছি, নিজেকে বরবাদ না করো, নিজেকে বরবাদ না করো, নিজেকে বরবাদ। কার মতো চুল রাখলা, কার মতো জামা পরলা, কার মতো প্যান্ট পরলা, সারাদিন মোবাইলে কি করো ভাইয়া, সারা রাত উলঙ্গ ছবি দেখে লাভ কি হয়, নর্তকী দেখে কি লাভ হয়, জেনার আড্ডায় কি লাভ হয়, নারীর আড্ডায় কি লাভ হয়, মদের আড্ডায় কি হয়, জুয়ার আড্ডায় কি হয়? বন্ধু, কিচ্ছু হয় না। চেহারার দিকে একবার দেখো, চেহারাটাও নষ্ট হয়ে গেছে। নিজের কোমরের দিকে একবার দেখো, কোমরের শক্তিটাও শেষ হয়ে গেছে। নিজের আখলাকের দিকে তাকাও, মানুষের কোনো আখলাক তোমার মধ্যে নাই। রাস্তায় হাঁটতে গিয়ে দেখো, কোনো মানুষ তোমাকে এক পয়সার ইজ্জত করে না। এরকম জিন্দিগির চাইতে মরে যাওয়া অনেক ভালো বেটা, অনেক ভালো, অনেক ভালো। এই জন্য দয়া করে মেহেরবানি করে সমস্ত নওজোয়ানের কাছে আমার বিনীত অনুরোধ ভাই আমার, আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ, ইসলামের রঙে, নামাজের রঙে, ইমানের রঙে, আখিরাতের রঙে নিজেকে বানাও, নিজেকে সাজাও। আগামী দিনে ইসলামের জন্য, আগামী দিনে মাহাদির পক্ষে, আগামী দিনে দাজ্জালের বিরুদ্ধে, আগামী দিনে অন্যায় জুলুমের বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, জানবাজি রাখতে হয়, বেনামাজি পারতা না তুমি, কুলাইতে পারতা না, আল্লাহর নাফরমান তুমি হিম্মত করে দাঁড়াইয়া থাকতে পারতা না। যার কপালে সেজদা আছে, আল্লাহ এবং রসুলের সাথে যার সম্পর্ক আছে, খোদার কসম সেই ময়দানে টিকে থাকতে পারবে। এই জন্য দয়া করে চলো সবাই মিলে নামাজি হই, চরিত্রবান হই, দিনদার হই, আল্লাহ এবং রসুলের আনুগত্য করার চেষ্টা করি। ইনশাআল্লাহ একসাথে হাসরে জান্নাতে আমরা থাকব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আজকের এই মোবারক মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।